অলরেডি কিন্তু আমার মেশিন চালু হয়ে গেছে। তো দেখে আমি যদি আমার hair নিয়ে কাজ করি তো দেখা যাচ্ছে যে আমার hair টা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি, দেখেন। এবং আর এটা একটু মজাদার বিষয় হচ্ছে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরো একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে। সেটা হচ্ছে আপুদের জন্য সবচেয়ে আকর্ষণীয় প্রোডাক্ট হচ্ছে four in one hair dryer. আপুরা হচ্ছে সবসময় কিন্তু hair নিয়ে কিন্তু খুবই একটা ঝামেলার মধ্যে থাকে যে আপনাদের hair কিভাবে কি করবেন, কিভাবে করলে সুন্দর দেখাবে। তো এই জিনিসটা নিয়ে কিন্তু সবসময় একটা প্যারা খাচ্ছে সব আপুরা। তো সেই জিনিসটা থেকে মুক্তি দেওয়ার জন্য কিন্তু আমরা নিয়ে আসছি four in one hair dryer. এটির মাধ্যমে আপনি চার ধরনের হেয়ারের কাজ করতে পারবেন খুব সহজেই। আমি প্রথমে একটি আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে। এই ফোর ইন ওয়ান হেয়ার ড্রায়ারটির সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন চারটি আকর্ষণীয় কাজ। প্রথমটি হচ্ছে আপনার একটি চিরুনি, তারপরে হচ্ছে এই ব্রাশটা, হেয়ারের হেয়ারের কাজেই ব্রাশগুলো কিন্তু ব্যবহার করবেন। তারপরে হচ্ছে এইটা, যেটা হচ্ছে আপনার চুলকে রোল করার জন্য এই জিনিস, এবং হচ্ছে আপনার চুলকে শুকানোর জন্য পাম্পটা, সেটা এটা। এই চারটি জিনিস কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এই মেশিনটা আমি একটু একটু সব ইনস্টল করে দেখাই। এই জিনিসটা কিন্তু লাগানো খুবই ইজি। দেখা যায় প্রথমে হচ্ছে আপনারা এখানে একটু চাপ দিয়ে নেবেন, চাপ দিয়ে নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এখানে একটু ঘুরিয়ে নিলে কিন্তু এটা কিন্তু খুব সুন্দরভাবে লেগে নিচ্ছে। এরপরে হচ্ছে ইনস্টল করে পাওয়ার দিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। অলরেডি কিন্তু আমার মেশিন চালু হয়ে গেছে। তো দেখে আমি যদি আমার hair নিয়ে কাজ করি তো দেখা যাচ্ছে যে আমার hair টা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি, দেখেন। এবং আর এটা একটি মজাদার বিষয় হচ্ছে আর পাঁচটা hair dryer কিন্তু দেখা যাচ্ছে যে শুধুমাত্র এই যে বাতাসটা দিচ্ছে, গরম বাতাসটা দিচ্ছে ভিজা চুলের ক্ষেত্রে শুধু তো গরম বাতাসটা পাবেন, আলাদা কিন্তু চিরুনি নিয়ে কিন্তু তারপর হচ্ছে আপনাদের hair কিন্তু চুলটা আঁচড়ানো লাগবে। কিন্তু সেক্ষেত্রে এটা কিন্তু একটু ব্যতিক্রম, এটা হচ্ছে সবকিছু একসাথে পেয়ে যাচ্ছেন, গরম বাতাসটা পেয়ে যাচ্ছেন এবং চিরুনিটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন অলরেডি কিন্তু এখানে গরম বাতাসটা কিন্তু বেরোনো শুরু হয়ে গেছে। তো বেরোতে সাথে সাথে কিন্তু আপনারা চুলের কাজটা কিন্তু খুব সুন্দরভাবে করে নিতে পারবেন, কারেন্টে লাগে খুব সুন্দরভাবে কিন্তু করে নিতে পারবেন। তো এর আলাদা কোনো ই করা লাগবে না। তারপরে হচ্ছে এটা যদি খুলে নেন, এটা খুলে নিয়ে খুব সুন্দরভাবে সেম আগের মতো করে এখানে প্রেস করবেন, খুলে গেছে। এরপরে হচ্ছে যদি আপনার এটা ব্যবহার করতে চান, এটা সেম ভাবে সেম প্রসেসে এখানে একটু চাপ দিবেন, চাপ দিয়ে কিন্তু জাস্ট এভাবে লক করে দিলেন, লক করে দিয়ে ব্যাস এটা কাজও কিন্তু আপনারা আপনারা সুন্দরভাবে কিন্তু আপনাদের hair টা আপনাদের মন মতো করে কিন্তু সেট করে নিতে পারবেন।
আর এই আকর্ষণীয় four in one hair dryer price সম্পর্কে যদি বলি, শুধুমাত্র আমাদের ভিউয়ার্সদের জন্য এই ফোর ইন ওয়ান হেয়ার ড্রায়ারটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা। চোদ্দোশো নিরানব্বই টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই four in one hair dryer. এই ফোর ইন ওয়ান হেয়ার ড্রায়ারটি অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এছাড়া আপনারা যদি চান আমাদের Facebook Page অথবা ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্ট অর্ডার করবেন, আমার Facebook Page এবং ওয়েবসাইটের লিঙ্কটি অলরেডি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে ক্লিক করে কিন্তু অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের শোরুম থেকে এসে প্রোডাক্ট ভালো মতো দেখে শুনে কালেক্ট করবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে A N Z corporation, shop number বারো, new market city complex, new market, Dhaka. তো আজকের জন্য এই পর্যন্ত, আগামী ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।